ও কলিমার ভাই অকল, যেদিন কলিমা পড়িয়া মিয়াদি ফাটাত ইমানোর সেরা লাগাই দিছ, খাব অই গেছে রে ভাই, খাব অই গেছে, ইটা তো কিছু থাকবো। বাদ যত খাও, অবা বেয়াদবি করিও না। স্টেজ থাকি ফাল মারিয়া মারমু থাবড়া। মারি দিম, আমার এই অভ্যাস আছে, মারি দিম। মাতে বেজার হইবে। তুমি খে, তুমি খে। হ্যাঁ? না, না, ফটল বাদে কই, ফাতলামি করবো নি। আমি 10 বার কই দিলে রে বা, 10 বার কই দিছো কথা না। একবার কিমান কইলে? বাদ মাঝে উঠতে তো বাদ লাগে। আমি খুদ তোমার লাগে ওটা ফুর্তি করবার লাগি আইলাম।
না, না। আরে
ও একদিন এক্সট্রা একদিন আনাইবে। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদ, কোন মাতো আসলাম ভাই? কোন মাতো আসলাম?
সাধন আলাম তারা,
আল্লাহ ও তাইন কালে শুনলা, আমি আবার কালে শুনতাম। জানে মারি লইছি। আচ্ছা, এক মাত এখান হুনো। হুনো। আলিম উলামারে দেখলে মায়ার নজরে চাইও। বাইচ্চাইন আলিম বানাইও। লাশ যদি পারো না, তে মহব্বত আও মুহিব বানাইছে হাদিস শরীফ। যদি জেলও থাকো।